আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি আলাইন আবুধাবি থেকে। আমরা এখন যাচ্ছি পাহাড়ে। তা আমরা এখন যেখানে যাচ্ছি সেটার নাম হলো Jebel Hafeet, মানে জাবল মানে তো পাহাড়, আর হাফিত পাহাড়। আমরা সেখানে যাচ্ছি এখন। Should be interesting. আমরা সূর্য সূর্যাস্ত দেখবো সেখানে। যতই দেখি ততই অবাক হই আমি, কারণ চারিদিক দেখে কোনোভাবেই মনে হওয়ার কোনো উপায় নাই যে আপনি মরুভূমির ভিতরে আছেন। এত সুন্দর, এত সবুজ চারিদিকে, এটা জাস্ট আনইমাজিনেবল। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই জন্য এখানে আসলে এই জায়গাটার এত সুনাম, গ্রিন, এত গ্রিন এই জন্য। দূরে দেখতে পাচ্ছেন মেঘের মতো, ওইটাই সেই পাহাড় যেখানে আমরা যাচ্ছি এখন।
অনেক পুরাতন একটা স্ট্রিট, যেখান থেকে মানে আজ থেকে মনে করেন বিশ বছর আগেও এই লেনটা ছিল এবং সিমিলার ক্রাউড ছিল।
হুম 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 চিকেন হাট, এখানে দেখলাম চিকেন হাট রেস্টুরেন্টটা খুব চলে নাকি?
এটা দেখলে মনে হয় না আমি এই প্ল্যানেটে আছি, মনে হয় মঙ্গল গ্রহের কোনো লোকেশনে চলে গেছি। মেবি এ সিনেমার set. It is just unbelievable, এমন সুন্দর। তবে এখন যা দেখছি সেটাও কম না, অসাধারণ একটা ভিউ। নিচে আল আইন সিটি দেখতে পাচ্ছেন। আমরা পাহাড়ের উপরে উঠে একটু এক জায়গায় একটা ভিউ পয়েন্ট আছে, ভিউইং পয়েন্ট, সেখানে দাঁড়িয়ে ভিডিও তুলছি। আনবিলিভেবল। আর একটু যদি আগে আসতে পারতাম সূর্য ডুবার আগে, তাহলে অনেক অনেক সুন্দর হতো দেখতে। এই পাহাড় থেকে আল আইন শহরের ছবি, City of lights.
আমরা এখন প্রায় তিন হাজার ফিট উপরে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে, এবং এখানে টেম্পারেচার অনেক অনেক ঠান্ডা। অনেক ঠান্ডা মানে কি আমাদের জন্য ঠান্ডা না, কিন্তু কম্পেয়ার করলে, নিচের সাথে কম্পেয়ার করলে এটা টেম্পারেচার অনেক ঠান্ডা। আমরা পাহাড়ের উপরে গিয়েছিলাম ভালো ভিউ দেখার জন্যে, কিন্তু আসলে এই নিচে নেমে আসার সময় দেখলাম যে ভিউটা আসলে আরও অনেক বেশি সুন্দর। আমরা এসেছি এখন এক শেখের রেস্ট হাউসে, বাগান বাড়ি, এর নাম কি আসলে?
এটা ওই বাগান বাড়ি তো নাই, এটা তো বাগান নেই এখানে, ডেজার্টের মাঝে আর কি রেস্ট হাউস।
আসলে এটাই হবে একজন একজন আমিরের রেস্ট হাউস মরুভূমির ভিতরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ বেবি, কেমন আছো? ভালো আছো? আমাদের জন্য রাজহাঁস রান্না করে নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
কিন্তু এটা দিনের মতো পিকচার আসবে
আজ আজ পূর্ণিমা। এখন আমাদের অনেক দূরে আপনারা
না,
অনেক দূর আমরা আল আইন সিটি দেখতে পাচ্ছি।
অন্তত আবুধাবি থেকে অ্যালাইন বড়।
আর আর এটা হলো চারিদিকে দেখেন পাহাড়, আর পাহাড়ের মাঝখানে একটা রিসোর্ট, একজন এক শেখের গেস্ট হাউস। আমরা এখানে আসছি সেখানে বেড়াতে।
এক একে বাড়ি ফোর ফিট পাচ্ছে, আমি সারাদিন ভাই মুজাফফর ভাই নিয়ে যাবে কোন। হ্যাঁ,
না, আমি তো যাইতাম না।
আমি একটু ব্যস্ত ছিলাম। আপনি বসেন ভাই, আপনি বসেন, আপনি এখানে বসেন, আপনি বসেন এখানে বসেন।
আমাদের গ্রুপ আমাদের গ্রুপ সবাই, না না it's okay.
আরে আপনি বসেন না।
আরে ভাই, please please, thank you, I'm honored.
Oh, it is done. Okay.
তো আমরা আসছি ওই এখানের এক আমির তার গেস্ট হাউসে বেড়াতে। ওইটা আরেক ভাই এটা অ্যারেঞ্জ করে দিয়েছে। এখন ভাবি আপনার পরিচয় আপনিই দেন।
জি, আহ, আমার নাম হচ্ছে সুরাইয়া। আমি এখানে দীর্ঘ চোদ্দ বছর ধরে এখানে আছি, বাট অ্যালাইনে আছি আহ, ছয় বছর। আর হাউস ওয়াইফ, দুটো বেবি আছে, সাবরিন অ্যান্ড সারা।
আসল পরিচয় হলো আসল পরিচয় হলো এটা ফারুক ভাইয়ের ওয়াইফ।
Yes.
আচ্ছা ভাই, আপনি কোথায়, কোন এলাকার?
জি।
আমাদের বাংলাদেশে কোথেকে আসছেন?
উম, জি, আমাদের বাড়ি হচ্ছে, আহ, আমি ইন্ডিয়ান, কলকাতাতে আর কি।
I am sorry, very sorry, আমি আসলে ঘুমাইছি তো গাড়িতে, আমার ব্রেন এখনো ক্লাউডি।
এই তো আমাদের বাড়ি কলকাতার নিকটে, এয়ারপোর্টের কাছেই, বারাসাত।
জি আচ্ছা, আপনাদের কাছে একই এলাকা।
বারাসাত। হুম।
আচ্ছা
Yes.
এখন বেবিরা কে কি করে, ওরা কি করে? তুমি কোথায় পড়ো, স্কুলে যাও?
সারা? জি, কেজি টু এ পড়ে।
কেজি কেজি টু?
হ্যাঁ।
খাইছে আমার কেজি টু তো অনেক বড় ব্যাপার। Very good. তোমার ফ্রেন্ড আছে অনেক? হুম, কয়জন ফ্রেন্ড আছে?
How many friends you have?
Ten friends you have, Sarah?
Tell the names.
দশটা Friend? Oh my god. কোন কোন দেশের ওরা? সবাই বাংলাদেশি?
না, সবাই ইন্ডিয়ান আর কি, ইন্ডিয়ান বেশি আমি বলবো, কারণ সিবিএসই বোর্ডে পড়ে, সিলেবাস পড়ে, ইন্ডিয়ান school.
আচ্ছা আচ্ছা, আমি এখন I keep keep talking Bangla Bangla বলুন তো, তো বাঙালি চলে আসে, বাংলাদেশ চলে আসে।
হুম হুম হুম।
ওকে।
এনিওয়ে, তো ভাবি আপনার হাজব্যান্ডকে সারাদিন অনেক যন্ত্রণা দিচ্ছি।
না না ভাইয়া, আপনার আপনি যাচ্ছেন, আমরা অনেক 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 খুশি। আপনার ভাবতেই পারিনি যে আপনার সঙ্গে কোনোদিন এভাবে দেখা হবে।
আপনার ভাবি আপনাকে বলেছে আহ, ভাইয়াকে অনেক সময় দাও, আমাকে সময় দিতে হবে না আজকে।
ও তো আপনার অ- অনেক ফ্যান আপনাকে।
You are today.
আমার সঙ্গে তো সবসময় থাকো, বাট ভাইয়া, আমি ভাইয়ের সঙ্গে যে দেখা হবে এটা তো ভাবতেই পারিনি। আলহামদুলিল্লাহ আপনার সঙ্গে দেখা হয়ে গেল, এই যে পরিচয় হলো। তো আমরা তো প্রায় দেখি আপনার blog.
আপনার একটা চ্যানেল আছে, রাইট? ভাই বলছিল, এটার নাম কি?
জি জি জি, কুকিং channel Parama's food book.
কি channel? Parama's food book.
Book, হ্যাঁ, কি রেসিপির উপরে আর কি।
আচ্ছা, তো এই ভাবির রেসিপি চ্যানেল আছে, তো আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন চাইলে। ভাই thank you. আর আপনি কী কী রান্না করেন আসলে, আপনার স্পেশালিটিটা কী?
স্পেশালিটি ইন্ডিয়ান food আর বাংলাদেশি food.
মানে একটু এক্সপ্লেন করেন যে ইন্ডিয়ান ফুডের মধ্যে আপনি স্পেশালিটি আপনার কি, আপনার রেসিপি আছে?
আচ্ছা, স্পেশালি বলতে যেমন ইন্ডিয়ান food রাইসের উপরে আছে, তারপরে হচ্ছে আহ, যেমন রাইস বলতে বিভিন্ন ধরনের রাইসের একটা তুলে ধরি, আর কারির মধ্যে আছে সব রকমের কারি, যেমন ভেজ, নন ভেজ আর কি, ভেজিটেবল সব কিছুই আর কি।
তো রাইস যখন বলেন, রাইস তো আমরা বুঝি পোলাও আর খিচুড়ি।
উম, আহ, পোলাও, খিচুড়ি, যেমন মান্দি আছে, তারপর হচ্ছে চর্বিয়ান, আরবিক রাইস, এর মধ্যে অনেকগুলো আর কি ভ্যারাইটিস আর কি, লেমন রাইস, কার্ড রাইস।
আচ্ছা, তার মানে আপনি শুধু শুধু বাংলাদেশ ইন্ডিয়ান না, আপনি থাই, তারপর ইতালিয়ান রাইস, লেমন রাইস তো আসলে ইটালিয়ানরা অনেক এটাই করে।
হুম হুম। জি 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 জি।
তারপর আপনার ওই <laughs> বিভিন্ন দেশ international cuisine actually.
বিভিন্ন দেশের, হ্যাঁ, জি জি জি।
Very good. Uncle, তুমি কি করো, কোথায় পড়ো তুমি?
আঙ্কেল, আমি একটা পড়ি, আমি গ্রেড এইট।
এইট গ্রেডে পড়ো, মাশাআল্লাহ, Very nice.
এইট ইয়ার্স।
তো তোমার স্কুলে কি সব local Bangladesh, Pakistan, Indian?
There two systems, Indian system আর ব্রিটিশ সিস্টেম আছে।
হ্যাঁ, মোস্টলি ইন্ডিয়ান স্টুডেন্ট নাকি?
আর না, দুটো লাইক টাইপস আছে, ইন্ডিয়ান সিস্টেম আছে আর ব্রিটিশ সিস্টেম আছে।
আর জোরে বলো।
আমি Indian system।
I understand, but তোমার স্টুডেন্ট বডি তারা কোন কোন দেশি? সব এক দেশি তোমাদের দেশে, মানে ইন্ডিয়ান নাকি সবাই ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান সিস্টেমের সবাই ইন্ডিয়ানস, আর ব্রিটিশে পাকিস্তানি, বাংলাদেশি, আরবস, লোকাল সব মিক্সড।
সবাই আছে।
হ্যাঁ।
ও তাহলে মিক্সড একটা group, right?
হ্যাঁ।
That's very nice. Mixed group থাকলে তোমার এটা অনেক বেশি লার্নিং প্রসেসটা ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হয়। এনিওয়ে ভাবি, really nice to meet you, thank you.
Thank you.
Sir, এইভাবে
আচ্ছা, এখন তো শুধু তোমার এই বেনি দেখা যায়, আর তো কিছু দেখা যায় না, কারো ফেস দেখা যায় না। এইটা কেমন হলো দেখি, বেনিটা ভালো করে ধরি। আমরা এখন আসলে এই গেস্ট হাউসের একটু ঘুরে দেখব। ও ওয়াও, এটা বেডরুম, বাথরুম উইথ বিডে। এটা আরও একটা মাস্টার বেডরুম। মরুভূমির ভিতরে এ ধরনের ফ্যাসিলিটি ইমাজিন করা যায়? আসলে তাদের জন্য সবই সম্ভব।
হুম।
এটাও আর একটা হিউজ বেডরুম। তো এত বড় বড় বেড এক রুমে দুইটা কেন, I don't know. খুবই হঠাৎ মনে হলো যে এত বড় বেডে কি ছয়জন ঘুমাবে এখানে নাকি আটজন ঘুমাবে, I don't know.
না না,
আচ্ছা, এটা হলো আবার
আচ্ছা,
বাচ্চাদের বেডরুম।
কে আসছে? আহ, না ভাইজান, এটা এটা হচ্ছে কি সিকিউরিটি গার্ড যারা তাদের।
ও সিকিউরিটি গার্ড, I am sorry, এটা দেখে আমার মনে হয়েছিল যে হয়তো ছোটো বিগ ফ্যামিলির ছোটো বাচ্চাদের জন্যে, কিন্তু আসলে এটা হলো যে সিকিউরিটি গার্ড, তার যে সিকিউরিটি ডিটেলস, তার এখানে সাতজনের বেড এখানে।
না, সাথে সাথে যে সিকিউরিটি গার্ড আসে ওরা। হ্যাঁ।
বছরে একদিনও আসে না।
হুম, তো দেখলেন এটাই মোটামুটি ট্যুর। অনেকগুলো বেডরুম, আসলে আমি গণি নাই, আপনারা গণে বলতে পারেন কয়টা বেডরুম ছিল এখানে। আর হিউজ পার্টির জন্যে তাদের বিলাসবহুল পার্টি সেন্টার, আসলে হ্যাং আউট করার জন্য বন্ধুবান্ধব নিয়ে। এবং এরকম গেস্ট হাউস তাদের হাজার হাজার আছে বিভিন্ন জায়গায়, একটা দুইটা না, হাজার হাজার।
লাস্ট দশ বছরের আসল।
আর প্যালেস থেকে বাইরে এসে এই ভিউ। আজ পূর্ণিমা হওয়াতে আপনার আকাশের তারা তেমন দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে। আমার ক্যামেরায় সেভাবে আসছে না, কিন্তু বিউটিফুল, খুবই সুন্দর দেখা যাচ্ছে এখন। রাতে হয়তো আরও আরও বেশি ব্রাইট হবে।
যে যেখানকার ইয়ে না, সে সেখানকার মর্মটা বুঝে। দেখেন লাইটগুলা,
ওটা কি
এটা মনে হয় হবে।
রাজহাঁস? ওটা রাজহাঁস।
এটা স্পেশাল শুধু আপনার জন্যই ব্যবস্থা করা হয়েছে রাজহাঁস।
আরে বাবা, এটা কিসের ভাজি ভাই?
এটা বরবটি আর আলু মিক্স করা। এখান এখানে ডেজার্টের ভিতরে কিন্তু বরবটি লাগায় ওনার নিজের গাছের, বাইরের না।
আলু আর বরবটি, দেশি ভাজি, দেশি স্টাইলের। আচ্ছা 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 আচ্ছা, ও মাই গড।
হ্যাঁ,
I mean মরুভূমিতে লাগানো সবজির ভাজি, আর এটা হলো রাজহাঁস ভাত।
না, এদিকে যাইতে এদিকে যাই, গাছ দেখা যাবে না।
এটা
এটা কি মাছ ভাই?
এটা সামুদ্রিক মাছ,
সমুদ্রের একটা মাছ। আচ্ছা, আর আর এই এই সবজিটার নাম কি যেটা সালাদের?
এটা সবজি না, ওটা খাই সালাদ পাতা।
সালাদ পাতা, যে যে পাতা।
জারজিরু, জারজিরু।
জাজির পাতা। জাজির, আচ্ছা জাজির পাতা, এটা আমি খাই নাই কখনো।
আপনি এটা দেখতে পারেন, এখান থেকে এখান থেকে সোজা চাঁদ দেখতে পারেন। এখানে তার একটা এক্সিট ভিউ আছে।
মরুভূমিতে পূর্ণিমা রাতে আমিরের গেস্ট হাউসের গেস্ট আমরা।
পরে
তাহলে অল্প করে দেন, হ্যাঁ, এত আইটেম তো, আইটেম বেশি তো,
ভাত ভাত অল্প দিয়ে দেন, বাস যা লাগে।
লাইক মূলা গেছে, মূলার শাকের
আচ্ছা,
ফারুক ভাই কাজ করো, ধরো নিয়ে যাও।
হুম,
না নিচে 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 নিচে
রাজহাঁসের রান।
ও এটা দিল তোমার ওদিকে ওদিকে, এটা আমাদের
আরে বাবা, মজা তো খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে ভাই। আপনি খুব ভালো রাঁধুনি।
অল্প দেবেন, হ্যাঁ অল্প, হ্যাঁ অল্প দেবেন।
আর কেউ নাই, আর কেউ নাই।
আছে,
ওদিকে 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 দেবেন।
হ্যাঁ,
একবার ডাক দেন না,
এই শাকটা আমরা আমেরিকাতে খাই, এটা আলাদা না, কিন্তু দেখতে এরকম না।
দেন দেন দেন।
না, ওটা আবার আলাদা,
হুম,
ওই ওই দিছেন দুইটা ফারুক
ওটা আবার আলাদা।
আপনি, আমি কার কথা বলছি বলুন তো?
ভাই দিছে না,
দিতে যে যারা ফ্যামিলির একটা দিয়ে দিতেছে,
একটা একটা
আমি কার কথা বলতেছি বলুন তো?
ওই একটার ভিতরে দিয়ে দিবেন।
একটা দিয়ে দিন।
ওই শাকের কথা বলতেছেন, যেটা
হুম হুম এটা ভালোই।
হুম,
জার্জির পাতা বলে, যেটা এখানে জার্জি বলে, কিন্তু আপনি আমেরিকাতে যেটা, সেটা একটু ডিফারেন্ট লুক, তো ডিফারেন্ট।
নষ্ট করবে, নষ্ট করবে,
Look different but taste similar.
আচ্ছা, তো একই
আর দিয়ে না
এই অল্প
জাত,
লাগলে পরে নিবে, নষ্ট করবে।
দেবেন, হ্যাঁ বেশি না,
একই জাত, অন্যরকম, ডিফারেন্ট দেশে
দিয়ে
অন্য দেশে হ্যাঁ,
ডিফারেন্ট যেটা হয়।
বাজিল
আমরা সবাই অল্প খাবো কিন্তু। হ্যাঁ
আরে ভাই,
হ্যাঁ, সেদ্ধ মতো মাংস বাচ্চা
মাংস দেন এক সাইডে, অনেক সাইডে দিয়েছি,
হ্যাঁ, এক সাইডে রাখতো।
এটা কি মানুষের লোক দেখানোর জন্য? ভাই মাশাআল্লাহ, আপনি আনছেন
হুম মুস্তাক ভাই, ফারুক ভাই,
অসাধারণ, অসাধারণ মজা।
বাজি দেন দেন বাজি দেন,
ও বাবা এতটা?
সাইড দিয়ে সালাদ দেন।
একটু বাজি দেন।
খারাপ থাকবে, ওই সাইড দিয়ে সালাদ দিয়ে
এটা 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 একটা সেট
আর দুই পিস মাংস মাংস নিয়ে নাম নেই,
আছে আছে
হুম,
দুই পিস ভাই, দুই পিস মাংস
বাদ দিছি আপনার কই এটা অল্প দেন, আমার বাজি দেন,
না না না, এটা ড্যান্ডেলিয়ন, এটা ড্যান্ডেলিয়নের স্বাদ।
আরে বাজি খান না রে ভাই,
খাই নি খাই আমি আমি কারণ
ড্যান্ডেলিয়ন একটা ই আছে, একই ধরনের।
সালাদ দিবা
আমারও আছে দেখো। Salad is for you.
Sir, আমি তোমাকে খাইয়ে দিই? ওকে,
মাছ নিন।
অনেক টেন্ডার হয়েছে।
হাত একটু সামান্য কমান, দিয়ে একটা মাছ দেন, হ্যাঁ, একটু হাফ দেন, হাফ দেন, হ্যাঁ ভেঙে দেন, হ্যাঁ না মাংস।
তুমি খাইলাম
এত মজার মিল এটা। আসলে এটা আমাদের, আমরা আমেরিকাতে একটা সবজি খাই, ভেজি সালাদ, যেটা ড্যান্ডেলিয়ন, এটা সিমিলার স্বাদ। আসলে এটা হলো কম্বিনেশন অফ মূলা, মূলা মাস্টার্ড শাক, এই দুইটার যে স্বাদ, কম্বিনেশন স্বাদ, এটা সেরকম খেতে। আর
তাড়াতাড়ি
আমি বাংলাদেশে, <laughs> thank you, আমি বাংলাদেশে তো রাজহাঁস অনেক খাই, কিন্তু আজকে যে ভাইটা রান্না করেছে এটা আসলে অসাধারণ একটা রান্না হয়েছে। যাই হোক, আমি এখন
ভাই অল্প দেবো।
এখানে শুটিং বন্ধ করে খাবারটা এনজয় করব।
হুম, ঠিক আছে, ওকে, thank you. এই তো এখন ইয়ে করে বের হবো, খাওয়া দাওয়া করতেছি।
এটা সমুদ্রের কি মাছ, নামটা আমি জানি না আসলে।
না না, খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া খেতে বসছি মাত্র,
এটা কি মাছ আসলে?
তাল ভাই, এটা কি মাছ? তাল ভাই, শেরি মাছ, শেরি ফিশ।
শেরি মাছ, শেরি মাছ, শেয়ারি মাছ,
শেরি, শেরি মাছ বলে এটাকে এখানে। মিট মিট বেশ শক্ত, মনে হয় আমাদের দেশের কি মাছের মতো স্বাদ হবে এটা? মিনি মাছের মতো স্বাদ হবে,
কাছাকাছি।
মিনি মাছের কাছাকাছি একটা এটা স্বাদ হবে।
যারা বড় হয়।
প্লিজ।
হুম, যেটা আমি আন্দাজ করেছিলাম, এটার টেক্সচার এবং স্বাদ আমাদের
দিয়ে না, নষ্ট হবে ভাই, নষ্ট হবে।
ফারুক ভাই আরে রাধা মাংস দেন।
মিনি মাছের মতো। তো এই ভেজিটা এত মজা ছিল যে আমি খাওয়ার সময় ভেবেছিলাম যে এটা চিনি দিয়ে রান্না করা হয়েছে, এত মিষ্টি। বরবটি যে এত মিষ্টি হয় আমার কখনো জানা ছিল না। আমি এক সময় অনেক লজ্জার মাথা খেয়ে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনি কি এর মধ্যে চিনি দিয়েছিলেন ভাজিতে? সে বলছে না, চিনি দেবো কেন? বললাম যে এটা এত মিষ্টি, মনে হয় যেন আপনি চিনি দিয়েছেন।
ওই যে যেটা নিজে মিক্স করে বলা যায়।
এই তো আমাদের সেই শেখের এখানে তোকে নিয়ে এসেছিলাম না,
খাওয়ার পর ক্লিনিং আপ, ক্লিন আপ খুবই সহজ, জাস্ট রোল it আপ.
Mustaq ভাই আছে, মুজাফফর ভাই আছে, আমাদের আরেক ফ্রেন্ড এসেছে আমেরিকা থেকে, ফারুক ভাই।
কেমন আছো?
হ্যাঁ, সব ক্লিন আপ হয়ে গেল।
I will not come. <laughs>
তো আমরা দুবাইতে আমার প্রথম দিন আসলে, প্রথম দিন, কিন্তু এই প্রথম দিন আমরা এত কিছু করে ফেলেছি। এই ভাইদেরকে সারাদিন ব্যস্ত রেখেছিলাম, ভাবিও রাত্রে এসে জয়েন করেছে আমাদের সাথে। আমরা অনেক অনেক এনজয় করেছি। এখানে কয়েকটা vlog হয়ে গিয়েছে। আর আজকের, তবে আজকের রাতের মতো এখানেই শেষ। আশা করি আপনারা আমাদের সাথে এনজয় করছেন আমাদের এই দুবাই ট্রিপ। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভিডিও করবা?
আমরা আমরা যে আজকে ভেজি খেলাম, যে বরবটি, সেই বরবটি বাগান আমি দেখতে আসছি, কারণ এত মিষ্টি ছিল এটা আমার কাছে নর্মাল মনে হয় নাই।
হ্যাঁ।
আসলে এটা তো সাধারণ বরবটি, কিন্তু এটা এত মজা হওয়ার কারণ হলো মাটি। এই মাটির কারণে এটা এত মজা।
ফিটের উপরে এক একটা কালকে।